দৈনিক প্রথম আলো পত্রিকা বন্ধের জন্য নিষিদ্ধ চেয়ে 6 শতাধিক ওলামা মাশায়েখের বিবৃতি প্রদান করেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। প্রথম আলো পত্রিকা যে বিদ্বেষমূলক তথ্য ছড়ায় এবং তারা মাদ্রাসা শিক্ষা এবং জঙ্গি নাটকের যে কারিগর, সেই প্রথম আলো পত্রিকা বন্ধের জন্য তারা এই উদ্যোগ নেন। অনুসারে যে ঢাকার আশকোনা এলাকায় জঙ্গি আস্তানা বলে কথিত একটি বাড়িতে অভিযান চালানো হয় সেটি দেখেছেন এবং এর আগেও কয়েকটি স্থানে হলি আর্টিজান সহ বিভিন্ন জায়গায় যে জঙ্গি আস্তানা ঘিরে রেখেছেন এবং সেখানে কিছু সাংবাদিক নিয়ে, তাদের নিজস্ব কিছু সাংবাদিক নিয়ে সেখানে অপারেশন করা হতো এবং পরবর্তীতে গ্রেপ্তার দেখানো হতো। কিন্তু পরবর্তীতে এই মামলার কি অবস্থা রয়েছে এবং মামলায় আসলেই তারা অভিযুক্ত কিনা সেগুলো কিন্তু মানুষ জানতে পারেনি। তো প্রথম আলোর বিরুদ্ধে বাংলাদেশে ইসলাম বিদ্বেষী একটি পত্রিকা বলে সবাই অবহিত করেছেন যে এটি ইসলামের বড় ধরনের ক্ষতি করেছেন এবং এটি ইন্ডিয়ার একটি পত্রিকা। তাই এই পত্রিকা নিয়ে মানুষের সমালোচনা দীর্ঘদিন এবং পিনাকি ভট্টাচার্যের একটি জিয়াফত অনুষ্ঠানেও সেখানে কিন্তু প্রথম আলোর সেখানে হামলা হয়। তো সব কিছু মিলিয়ে মানুষের এবং আলেম ওলামাদের যে অভিযোগ যে প্রথম আলো পত্রিকা এটি ইসলাম বিদ্বেষ এবং মাদ্রাসা শিক্ষার বিপরীতে কাজ করেন এবং বিগত সরকারের আমলে যে সমস্ত জঙ্গি নাটক করা হতো এবং জঙ্গিদের গ্রেপ্তার দেখানো হতো সেগুলো প্রথম আলো পত্রিকার যে অফিস ছিল সেখান থেকে সরকারি বাহিনী এবং প্রথম আলোর পত্রিকার অফিস থেকে কাকে গ্রেপ্তার করা হবে এবং কাকে কোন বাড়িতে অভিযান চালানো হবে সেখান থেকে রিপোর্ট করা হতো এবং সেই অনুযায়ী গোয়েন্দা সংস্থার লোকজন এবং সেই অভিযানগুলো চালাতো। তো প্রথম আলো নিয়ে যেহেতু অনেক অভিযোগ এবং আলেম ওলামারা যে অভিযোগ এনেছেন, তারা বলেছেন যে দৈনিক প্রথম আলো পত্রিকা অবিলম্বে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন দেশের প্রতিনিধিত্বশীল ওলামা সরকার এ দাবি বাস্তবায়ন না করলে শীঘ্রই তারা রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন। বিবৃতিতে বলা হয়, দৈনিক প্রথম আলো পত্রিকা বাংলাদেশ মৌলবাদী, জঙ্গি ও ব্যর্থ রাষ্ট্রর প্রমাণের অপচেষ্টা করছেন। তারা ধর্মীয় শিক্ষা ও মুসলিম জনগোষ্ঠীকে মন্দভাবে বিচ্যুতি করতে প্রতিষ্ঠা লগ্ন থেকে সক্রিয় ভূমিকা পালন করে যাচ্ছেন। আলেম ওলামা অবদান ও কর্মসূচি বিষয়ক নিউজ কিলিং করার মিশন বাস্তবায়ন করেছে। বিদেশি এনজিওগুলোর ইসলাম ও দেশবিরোধী এজেন্ডা বাস্তবায়ন করেছে। মুসলিম জনসংখ্যা রোধ করার জন্য লাগাতার প্রচারণা অব্যাহত রেখেছে প্রথম আলো। অশ্লীল প্রচার প্রসারে তার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। পারিবারিক কাঠামো ভাঙার নূতন নূতন ফর্মুলা আবিষ্কার করে যাচ্ছেন। সূক্ষ্মভাবে বাস্তবায়ন করে যাচ্ছে। মুসলিম বাংলার প্রচলিত ভাষার বিপরীতে কলকাতার ভাষাকে হিন্দু আইনি বাংলা ভাষা প্রতিষ্ঠিত করার ঘৃণ্য চক্রান্তে লিপ্ত হয়েছেন এই প্রথম আলো পত্রিকা। তারা ঘন ঘন বোল পাল্টিয়ে জনসাধারণকে বিভ্রান্ত করছেন। এই প্রথম আলো পত্রিকাটি জন্মলগ্ন থেকে ভারতপন্থী পত্রিকা হিসেবে কাজ করে যাচ্ছেন। দ্বীনি শিক্ষা বাস্তবায়নের সূক্ষ্মভাবে মাদ্রাসা শিক্ষাকে বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে অপপ্রচার চালাচ্ছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে যে ইসলাম ও দেশ মুসলিম জনগোষ্ঠীর বোধ বিশ্বাসকে ধ্বংসের এজেন্ডা বাস্তবায়নকারী ইহুদি নাসারা সাম্রাজ্যবাদের এজেন্ডা দৈনিক প্রথম আলো পত্রিকা নিষিদ্ধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি। আর অন্তর্বর্তীকালীন সরকার এই আবেদনে সাড়া না দিলে শীঘ্রই তারা রাজপথে কর্মসূচি নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন। বিবৃতিতে ওলামা মাশায়েখ হলেন আল্লামা সিদ্দিকুর রহমান ইসলামাবাদী, মুফতি রফিকুন নবী কাশিমি, মুফতি আব্দুল জলিল ফরেজি, আল্লামা আজিজুল্লাহ জালালাবাদী, মুফতি ওমর ফারুক খলিলি সহ প্রায় 6.5 শতাধিক ওলামায় এই আবেদন করেছেন যে প্রথম আলো পত্রিকা কি কি কারণে বন্ধ হতে পারেন। এর আগে যে নারী জঙ্গি নিয়েও তারা বিভিন্নভাবে যে নারীরা যে তাদের একটি হেডলাইন ছিল 2016 সালে নারী জঙ্গিরা যখন আত্মঘাতী হয়, সেগুলো যে প্রায় 2025 সালে 2015 সালের 25শে ডিসেম্বর রাজশাহী বাগমারায় আহমদিয়া সম্প্রদায় মসজিদে হামলা, হতাহতের সংখ্যা ছিল কম এবং কর্তৃপক্ষ একে আত্মঘাতী হামলা বলে বর্ণনা করে। 2015 সালের এই হামলা প্রেক্ষাপট ছিল 4 মাস ধর্মীয় ভিন্নতা অবলম্বী ব্যক্তি গোষ্ঠী প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এবং 2016 সালে 1 জুলাই ঢাকার গুলশানে হোলি আর্টিজান হামলা, মোট সেখানে 29 জন নিহত হন এবং পাঁচজন এই হামলাকারীরও 5 জন নিহত ছিলেন। এইরকম করে সারা বাংলাদেশে প্রায় অনেকগুলি জঙ্গি আস্তানা তারা সন্ধান পেয়েছিলেন, সেখানে তারা অভিযান চালিয়েছিলেন। তারপরে কি হয়েছে এবং সেই মামলার অগ্রগতি এবং তারা আসলেই জঙ্গি ছিলেন কিনা বা সেই মামলায় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে না কোনো এর বিচার ব্যবস্থার আসলে মানুষ সেটি জানতে পারেনি। শুধু এতটুকুই।